নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ আপডেট আসলো। আপনাদের যে SLST result খুব দ্রুত আউট হবে এবং ইন্টারভিউ কোথায় হবে এই নিয়ে কিন্তু আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরছি। তাহলে এই যে আপনাদের SLST 11 12 এবং 9 10 এবং 11 12 ইন্টারভিউটা কোথায় হতে চলেছে। দেখুন, এখানে একটা রিপোর্টে বলা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর একাদশ দ্বাদশের ইন্টারভিউ এবার আঞ্চলিক ভিত্তিতে হতে চলেছে। আঞ্চলিক ভিত্তি বলতে আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজের কথা বলা হচ্ছে, তাহলে তো খেলার গল্প আছে। তো বুধবার শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে, বুধবার শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। বলা হচ্ছে অধিকাংশ চাকরি প্রার্থীরাই অবশ্য দাবি করেছেন যে এই ইন্টারভিউ প্রক্রিয়া কেন্দ্রীয়ভাবে করতে হবে। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি 31শে ডিসেম্বরের মধ্যে, শিক্ষা দপ্তরের যুক্তি 31শে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করতে গেলে আঞ্চলিকভাবে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতেই হবে। দেখুন, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে এই সমস্ত যে ইন্টারভিউ যে প্রক্রিয়াটা যদি শেষ করতে হয়, তাহলে বলছেন আমাদের শিক্ষা দপ্তরের কর্মকর্তারা বলছেন যে এটা ইন্টারভিউটা অঞ্চল ভিত্তিক করতে হবে, আঞ্চলিক ভিত্তি। অর্থাৎ কি? অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্ট আছেন সেই ডিস্ট্রিক্টের যে জেলা সদর, আপনারা জানেন যে আমাদের যেমন প্রাথমিক শিক্ষক নিয়োগ ডিপিএসসিতে হয়, তো দ্রুত 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হলে শিক্ষা দপ্তরের কর্মকর্তা বলছেন যে অঞ্চলের ভিত্তি না করলে পরে 31শে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। তো পরীক্ষা সংক্রান্ত কাজের সুবিধার জন্য এসএসসি 5টি অঞ্চল রয়েছে। ভালো করে বুঝুন যে বলছে পরীক্ষা সংক্রান্ত কাজের সুবিধার জন্য এসএসসি 5টি অঞ্চল রয়েছে। এই অঞ্চলগুলি হলো উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল আর দক্ষিণ পূর্ব অঞ্চল। 2016 সালে শেষবার এসএসসি তে অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ হয়েছিল। 2016 সালে শেষ যে ইন্টারভিউটা হয়েছিল সেখানে কিন্তু অঞ্চল ভিত্তিক ইন্টারভিউটা হয়েছিল। তো এখানে দেখুন বলা হচ্ছে যে অবশ্য সম্প্রতি উচ্চ প্রাথমিকের যে ইন্টারভিউ প্রক্রিয়া হয়েছে তা কিন্তু অঞ্চল ভিত্তিক নেই, তার অঞ্চল ভিত্তিক নেই। তো সেটা কি হয়েছে, উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ কেন্দ্রীয়ভাবে সল্ট লেকে এসএসসি প্রধান কার্যালয়ে হয়েছে। এমনকি প্রাথমিকের নিয়োগের ইন্টারভিউ এখন আর অঞ্চল ভিত্তিকের বদলে কেন্দ্রীয়ভাবে হচ্ছে। এখন চাকরি প্রার্থীদের একাংশের দাবি যে উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ যদি কেন্দ্রীয়ভাবে হয়, উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ যদি কেন্দ্রীয়ভাবে হয় তাহলে নবম দশম একাদশ দ্বাদশের ইন্টারভিউ বা বলা হচ্ছে কেন কেন্দ্রীয়ভাবে হবে না। বলা হচ্ছে প্রাথমিকের ইন্টারভিউ এবং উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ যদি কেন্দ্রীয়ভাবে হয়, অর্থাৎ আপনাদের ইসে গিয়ে হয়, পিএসসি ভবন বা আপনাদের প্রাথমিক ইন্টারভিউ পর্ষদে গিয়ে হচ্ছে, তাহলে কেন এই 9, 10, 11, 12 এর ইন্টারভিউ কেন আপনার কেন্দ্রীয়ভাবে সেখানে হবে না, কেন অঞ্চল ভিত্তিক হবে? অঞ্চল ভিত্তিক হলেই তো তাদের মানে যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে মনের প্রশ্ন রয়েছে যে ঘাপলা হতে পারে। ঘাপলা বলতে বুঝতেই পারছেন, গ্রামীণ ভাষা বললাম, মানে কিছু কারচুপি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন দেখুন, বলা হচ্ছে যে অঞ্চল ভিত্তিক ইন্টারভিউয়ের অনেক সময় অঞ্চল অনুযায়ী নম্বরের তারতম্য হয়। বলা হচ্ছে অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ অনেক সময় অঞ্চলের তারতম্য হয়, মানে কোনো অঞ্চলে হয়তো দেখা গেল নম্বর ধরে ধরে দিচ্ছে, কোনো অঞ্চলে নম্বর কম দিচ্ছে, এই বিষয়গুলো চলে আসছে বা এই প্রশ্নগুলো রয়েছে। আপনারা অবশ্যই মতামত জানাবেন আপনাদের যে অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ হওয়া ঠিক হোক নাকি কেন্দ্রীয়ভাবে আপনাদের মানে মেন যেখানে শিক্ষা ভবন সেখানে হোক। তারপর দেখুন কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে কোনো কোনো অঞ্চলে নম্বর বেশি ওঠে, কোনো কোনো অঞ্চলে নম্বর তুলনামূলক কম হয়, এমন অভিযোগ আগে উঠেছে। তাছাড়া অঞ্চলভিত্তিক ইন্টারভিউ স্বচ্ছতার অভাব থাকে বলেও অনেকে চাকরি প্রার্থী অভিযোগ করেছে। মানে অঞ্চলভিত্তিক যদি ইন্টারভিউ হয় তাহলে সেখানে স্বচ্ছতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন অনেক শিক্ষার্থীরা। তো নবম দশম এক চাকরি প্রার্থী বলেন ইন্টারভিউ 10 নম্বর থাকছে প্রশ্নোত্তর পর্বে, তো কিভাবে ক্লাসে পড়াবো তার জন্য থাকছে 10 নম্বর। নিয়োগের ক্ষেত্রে এই 20 নম্বর অন্তত গুরুত্বপূর্ণ, এই 20 নম্বর অন্তত গুরুত্বপূর্ণ। তাহলে বলছে আমরা চাই ইন্টারভিউ স্বচ্ছ হোক, তাই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হতে সময় লাগলেও কেন্দ্রীয়ভাবেই করা হোক, এটা দাবি, একাংশের দাবি। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নিতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। বলা হচ্ছে কেন্দ্রীয়ভাবে যদি ইন্টারভিউ নিতে হয় তাহলে কয়েক মাস, একটা দীর্ঘ প্রসেস, বহুত সময় লেগে যেতে পারে। আচ্ছা, তো এইবার এসএসসি তে নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে শূন্য পদের সংখ্যা টোটালে 35,726টি। তাহলে শূন্য পদের সংখ্যা যেটা রয়েছে, তাহলে ইন্টারভিউতে 100টি শূন্য পদের জন্য 160 জনকে ডাকা হবে। 100টি শূন্য পদের জন্য 160 জনকে ডাকা হবে। নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষায় ন্যূনতম যোগ্যতা মান যে নম্বর ধরা হবে সেই নম্বর যত শিক্ষার্থী চাকরি প্রার্থী পাবেন তাদেরকে সবাইকে ইন্টারভিউতে ডাকা হবে। এবার সব মিলিয়ে আনুমানিক বলা হচ্ছে, অনুমান করা যাচ্ছে নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে আপনার 50 থেকে 60 হাজার মতো চাকরি প্রার্থীকে ডাকা হবে। অর্থাৎ টোটাল ওভারঅল এই আপনার এত সিটের জন্য 50 থেকে 60 হাজার চাকরি প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে, কল লেটার পাবেন, ডাক পাবেন। এবার এত চাকরি প্রার্থীকে কেন্দ্রীয়ভাবে ডেকে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা অসম্ভব বলে শিক্ষা দপ্তরের দাবি। আচ্ছা, যদিও যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের চাকরি প্রার্থীদের মতে নভেম্বরের প্রথমে বলা হচ্ছে নভেম্বরের প্রথমে হ্যাঁ, বলা হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষার ফল বেরোবে। বলা হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে, এটা অক্টোবর শেষ, নভেম্বরের প্রথম সপ্তাহে বলা হচ্ছে লিখিত পরীক্ষার ফল বেরোবে। নভেম্বর এর দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হলে কি 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব? এটা প্রশ্ন। তাহলে অঞ্চলভিত্তিক ইন্টারভিউ দ্রুত শেষ করতে চেয়ে সেখানে কোনো রকম অস্বচ্ছতা থেকে যাবে না তো? এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে। তো যাই হোক, এখন দেখুন বিষয়টা হচ্ছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম নেতা চিন্ময় মণ্ডল বলেন, আমরা স্বচ্ছতার জন্য চেয়েছিলাম কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ হোক, কিন্তু সময়ের অভাব তা করতে না পেরে আঞ্চলিকভাবে যদি হয় সেক্ষেত্রে আঞ্চলিকভাবে নম্বরে তারতম্য যেন না হয়। বলা হচ্ছে আঞ্চলিকভাবে যেন নম্বরে তারতম্য না হয়, সেই বিষয়ে এসএসসি কে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। তো আশা করি বুঝতে পারলেন। তাহলে আপনাদের রেজাল্ট কবে আসছে, আপনাদের অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ হতে চলেছে এমনটা এখনো পর্যন্ত আপডেট যেটা দেখতে পাচ্ছি। তাহলে সব মিলিয়ে কিন্তু একটা দারুণ ব্যাপার, একটা দারুণ একটা এক্সাইটমেন্ট ব্যাপার। কারণ বুঝতে পারছেন অঞ্চলভিত্তিক ইন্টারভিউ হবে, কোনো অঞ্চলের নম্বর হয়তো বেশি হবে, কোনো অঞ্চলের নম্বর কম হবে, এই নিয়ে সংশয় রয়েছে। এই জন্য বলা হচ্ছে যদি অঞ্চলভিত্তিক ইন্টারভিউ নেওয়া হয় তাহলে যেন মানটা বজায় রাখা হয়, যেন নম্বরের যেন তারতম্য না হয়, এই বিষয়টা কিন্তু বলা হচ্ছে। আর দ্বিতীয় কথা বলা হচ্ছে আপনাদের এখানে রেজাল্টের কথা বলা হচ্ছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে থেকে, নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই রেজাল্ট দেবে আপনাদের, আর আপনাদের নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, কিন্তু এমনটাই আপডেট আমরা পেতে চলেছি। তো যাই হোক, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ হওয়া ভালো নাকি আপনাদের কেন্দ্রীয়ভাবে যেখানে মেন জায়গা হয় আপনাদের শিক্ষা দপ্তর ভবন সেখানে হওয়া উচিত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যেহেতু সময় কম, এত অল্প সময়ের মধ্যে 50-60 হাজার শিক্ষার্থীদের বা হবু যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ইন্টারভিউ নেওয়াটা একটু কিন্তু মানে খুবই কঠিন কাজ হয়ে যাবে। এই জন্য কিন্তু অঞ্চলভিত্তিক ইন্টারভিউ নেওয়ার জোর প্রস্তুতি নিচ্ছেন, বুঝতে পারছেন বিষয়টা। তো এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং বা বড় আপডেট ছিল এটাই। অবশ্যই আমাদের এই Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল আছে, তো অথবা ফেসবুক থেকে যারাই দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের ইন্টারভিউ রিলেটেড যে সমস্ত প্রশ্ন আছে আমি অবশ্যই ধীরে ধীরে প্রোভাইড করবো। ভালো থাকবেন সকলে।